আচ্ছা বলুন তো, পুলিশ আর গুন্ডার মধ্যে পার্থক্য কোথায়? পার্থক্য আছে একটাই, পুলিশের উর্দি আছে আর গুন্ডার উর্দি নেই। এমনই আজকে বিস্ফোরক কথা বললেন আজ পশ্চিম মেদিনীপুরের বিজেপির মহিলা মোর্চার সভাপতি পারিজাত সেনগুপ্ত। আরজিকর কাণ্ডে পুলিশের তথ্য প্রমাণ লোপাট সহ পুলিশের অত্যাচারের বিরুদ্ধে আজ মেদিনীপুরের কোতোয়ালি থানা শুদ্ধিকরণ অভিযান করলেন বিজেপির মহিলা মোর্চা।
রয়েছে যে আপনারা কি ধরনের ব্যবহার করেন এই ডিউটি টেবিলে বসে। এই ডিউটি অফিসারদের সাথে একটা গুন্ডা, একটা অসামাজিক কার্যকর্তা, মানে অসামাজিক কাজ যারা করে তাদের ব্যবহারে কোনো পার্থক্য করা যায় না। শুধু একটাই পার্থক্য, বাইরের গুন্ডাদের গায়ে খাকি বর্দি থাকে না, আর আপনারা খাকি বর্দি পরে সেই ব্যবহারটা থানায় বসে করেন নিরীহ মানুষদের সাথে, যারা যখন বিপদে পড়ে তাদের যাওয়ার আর কোনো জায়গা থাকে না, আপনাদের কাছেই আসে।
আজকে এই শুদ্ধিকরণটা বিষয়টা কি?
বিষয় হচ্ছে সারা রাজ্যের পুলিশ প্রশাসন পচে গেছে। ঠিক মর্গে যেমন দেহগুলো নিয়ে কালোবাজারি হয়েছে, আমাদের তো ঘেন্না লাগছে, মানে বাইরে গেলে যে বলবো আমরা পশ্চিমবঙ্গ থেকে এসেছি, মর্গে দেহ পাচার হয়, যে সমস্ত ঘটনা ঘটছে, এবং পুলিশ এগুলো জানে না, পুলিশ কিচ্ছু জানে না। যদি এতটাই অপদার্থ পুলিশ প্রশাসন হয়, আমরা তো চাই পুরো সিস্টেমটারই শুদ্ধিকরণ হোক এবং পুলিশকে দিয়ে আমরা সেটা শুরু করছি বার্তা দিতে, কেন কি মহিলারা ভীষণ ভীষণভাবে এখানে অসুরক্ষিত। তারপর যদি কেউ প্রতিবাদ করে ফেলে তার অবস্থা তো অভয়ার মতো হচ্ছে। গ্রামে গঞ্জে প্রত্যেক দিনই আপনাদের কাছে আরো বেশি করে খবর আছে কিভাবে এরা তাদের দাঁত নখ নামিয়ে আনে যদি কোনো জায়গায় কোনো প্রতিবাদ কেউ করেছে। তাই পুলিশের প্রশাসনের মদত ছাড়া কোনোভাবেই গুন্ডারা যেভাবে বেড়ে উঠতে পারে না, মাফিয়ারাজ, দালাল চক্র, সিন্ডিকেট, যা কিছু হচ্ছে তার পেছনে পুলিশের হাত আছে। সেই জন্য আমরা পুলিশ প্রশাসনের মানসিকতা পরিবর্তন যাতে হয়, তারা যাতে ভুলে না যায় তারা খাঁকি উর্দি পড়েছে, সংবিধানকে আগে রাখা রেখে তাদের কাজ করার কথা, সেই জায়গায় যেন কোনো ক্রিমিনালকেই তারা ক্রিমিনালের চোখে দেখে এবং ভদ্রলোকের সাথে ক্রিমিনালের মতো আচরণ যাতে না করে, সেই বার্তা নিয়ে মহিলা মোর্চার পক্ষ থেকে আমরা থানা শুদ্ধিকরণ অভিযান করেছি।
এই সমস্ত থানাতেই হচ্ছে শুদ্ধিকরণ, সমস্ত থানাতেই কি শুদ্ধিকরণ হচ্ছে?
আমাদের এখানে তো তিনটে থানাতে হচ্ছে, বেলদাতে হচ্ছে, এগরাতে হচ্ছে, মেদিনীপুরে হচ্ছে, আর জেলার রাজ্যের প্রায় বেশিরভাগ অধিকাংশ ষাটের ওপরে থানাতে হচ্ছে।
নাম এইভাবে কি হবে? শুদ্ধিকরণ করলে কি শুদ্ধিকরণ করলে এই কাজ হবে?
এইভাবেই হচ্ছে। হবে না, হবে না তো বার্তা তো দিতে হবে। আমরা তো গণতান্ত্রিক দল, গণতন্ত্রের পথে আমরা হাঁটবো, আন্দোলনের মাধ্যমে বার্তা দেব। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি করি, সরকারি সম্পত্তি ক্ষয়ক্ষতি করা আমাদের নীতি আদর্শের মধ্যে পড়ে না। কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে যদি আমাদের উপর আঘাত আসে, আমরা প্রত্যাঘাত কিভাবে করতে হয় সেটা বিগত দিনে দেখিয়ে দিয়েছি, আগামীতেও দেখে থাক দেখিয়ে দেব। সেখানে তখন আন্দোলন আর শান্তিপূর্ণ থাকবে না। আমি পারিজাত সেনগুপ্ত, জেলা মহিলা মোর্চার সভাপতি, সভানেত্রী।